হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম।
যারা গ্রিন স্ক্রীন নিতে যাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট, কারণ আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে একটি গ্রিন স্ক্রীন আনবক্সিং করে দেখাবো। গ্রিন স্ক্রিনের মাধ্যমে ভিডিও ব্যাকগ্রাউন্ড রিমুভ করে সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ড লাগানো যায়।
তো চলুন প্রথমে আমরা এই গ্রিন স্ক্রিনটাকে আনবক্সিং করে ফেলি এবং দেখি এটার কোয়ালিটি কেমন। তো এটা তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা আনবক্সিং করলাম এবং গ্রিন স্ক্রিনটা আমরা মোটামুটি ভালোই পেয়েছি। আমি যে গ্রিন স্ক্রিনটা সাড়ে চারশো টাকা দিয়ে দারাজ থেকে নিয়েছি, এই গ্রিন স্ক্রিনটার কাপড় অনেক নরম। আর আপনারা যদি দোকান থেকে গ্রিন স্ক্রীন কিনেন তাহলে সেটা অনেক অন্যরকম, এরকম কাপড় হবে না, অন্যরকম হবে এবং ওইখানে আলো পড়ার সাথে সাথে আলোটা রিফ্লেক্ট করে আপনার চেহারাতে আসবে, যেটা অবশ্যই গ্রিন স্ক্রীন রিমুভ করার সময় আপনার চেহারা থেকে গ্রিন কালার ওটা যাবে না। তো আমি আপনাদের সাজেস্ট করবো অবশ্যই যদি গ্রিন স্ক্রীন কিনেন তাহলে বিভিন্ন অনলাইন সাইট থেকে এখান থেকেও কিনতে পারেন। তো আজকের ভিডিওটা এটুকুই। আমি পরবর্তী ভিডিওতে দেখাবো যে এই গ্রিন স্ক্রীন দিয়ে কীভাবে ব্যাকগ্রাউন্ড আপনি রিমুভ করবেন। তো ভিডিওটি দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।